আমার হাতে গুঁজে দিচ্ছেন, ফাইলটা বলছি, তুই জিজ্ঞাসা কর। আমি জিজ্ঞাসা করবো, আমি এখানে কেন এসেছি?
কষ্ট হচ্ছে, তাহলে যে অক্সিজেন ম্যাডাম যারা রয়েছেন, ডাক্তার যদি আসতে 10 মিনিট সময় লাগে।
এই দিদিটাকে আমি বলছি, দিদিটা আমাকে বলছে যে কেন তুই রুগী বলছে।
কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। সিরিফ এই কাটোয়া হসপিটালটাই, এই পূর্ব বর্ধমান, বর্ধমান হসপিটালে।
আজকে আমি যখন নিয়ে এলাম, গায়ে হাতে যন্ত্রণা, স্যার আমাকে দেখলো, আমি একবার দেখলো, দিয়ে ফের দেখলো। আমি, স্যার আরেকবার দেখুন, যন্ত্রণা করছে। আমাকে বলছে, তুই লে দি, তুই দেখ।
না, এমনি আপনার স্ত্রীর কি
আমাকে ওই স্যারটা বলছে।
নাম বল, নাম বল।
ডাক্তারের নামটা আমি জানি না।
অংশুমান বাদ।
আপনার স্ত্রীর কি সমস্যা ছিল?
ছিলেন অংশুমান বাদ।
শ্বাসকষ্ট ছিল, স্যালাইন দেয় নাই, একটা স্যালাইন দিল, স্যালাইনটা হাতে খুলে গেল, খুলে নিয়ে পালিয়ে এলো। আমি ফের এসে বললাম, দিদি দিন, বলে 2টোর সময় পর ডাক্তার আসবে, তখন যা হবে তখন দেবো, কিছু এখন কিছু হবে না গো।
সেইটাই তো।
শ্বাসকষ্টের জন্য দেখিয়েছিলেন?
হ্যাঁ, দেখিয়েছিলাম।
কি, কোথায়?
অনুব্রত সরকারকে।
আচ্ছা, আচ্ছা, কি সমস্যা ছিল?
কালকে দেখিয়ে গেলাম আমি, কালকে দেখি ছোট ছেলে করে কোলে করে বাসে করে বাড়ি নিয়ে গেলাম। আজকে ফের যন্ত্রণা বলে ফের আমি নিয়ে এলাম, দিয়ে বাড়তে পারলাম, তাহলে হাসপাতালে ভর্তি করি। চেম্বারে দেখাইলে হাসপাতালে ট্রান্সফার করে, এখানে আমি হাসপাতালে নিয়ে এলাম।
কতদিন ধরে ভুগছিল স্ত্রী শ্বাসকষ্টের রোগে?
আজ 5 দিন হচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পাটুলি।
না, না, আপনার স্ত্রী শ্বাসকষ্ট ভুগছে কতদিন হলো?
আজ 5 দিন থেকে।
5 দিন থেকে।
5 দিন থেকে হচ্ছে প্রথম কাশি, দিয়ে ডাক্তার দেখাই, ডাক্তার ওষুধ দেয়, কমে না, দিয়ে ফের আমি এখানে নিয়ে আসি। অনুব্রত সরকারকে দেখিয়েছিলাম।
কি নাম?
এরকম এই ঘটনা কেন ঘটলো, মৃত্যু কেন হলো, কি মনে হচ্ছে?
সেটা ডাক্তারবাবুকে জিজ্ঞেস করতে হবে স্যার।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আতিউল্লাহ শেখ, বাড়ি খড়দুতপাড়া। স্ত্রীর নাম হচ্ছে হালিমা খাতুন। পেশেন্টটা না চিকিৎসা আগে মরে গেল।
ভাত দিতে হবে না তো ঠিক? ভর্তি হয়েছে, খেয়ে দিয়ে আসে নাই। বলিস আমি খেয়ে দিয়ে আসি না, আমার কিছু ভাত লাগবে।
মারা যাওয়ার কারণ আমার মনে হচ্ছে যে ওনার আরও কিছু ছিল যেটা হয়তো আমরা ধরতে পারি।
প্রিভিয়াস কোনো হিস্ট্রি থাকতে পারে।
প্রিভিয়াস কোনো হিস্ট্রি থাকতে পারে যেটা আমরা ধরতে পারিনি। যেটুকু হিস্ট্রি পেয়েছি তাতে একটা 26 বছরের মহিলা মারা যাওয়ার কথা নয়, আর 26 বছরের মহিলা হঠাৎ করে হার্ট অ্যাটাক হবে এটা আমরা খুব একটা ভাবিনি।
তো অভিযোগ করছে ওদের বাড়ির লোক যে অক্সিজেন আপনি বলে গেছেন, তবু সিস্টাররা দেয়নি, কি বলবেন এই বিষয়ে?
এটার ব্যাপারে আমি তো যতদূর, আমি তো এখানে ছিলাম না, আমি বলতে পারবো না কি হয়েছে।
ওরা সবাই বলছে, অনেক পেশেন্ট পার্টির লোক ওখানকার যারা ছিল সবাই কিন্তু বলছে অক্সিজেন লাগানো হয়নি।
সেটা আমি বলতে পারবো না, কারণ ওরা মাঝে সিস্টারকে আমি এটার ব্যাপারে একবার জিজ্ঞেস করলাম।
এটা তো গাফিলতি যদি
প্রতিটা দিন আমরা সোশ্যাল মিডিয়ায় হাজার একটা দেখছি, কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। সিরিফ এই কাটোয়া হসপিটালটাই। এই।
হয়।
আমি আসলে অক্সিজেন স্যাচুরেশন রুম এয়ারে 100% থাকলে বা রুম এয়ারে 98% থাকলে আমরা আমাদের সেটাতে অক্সিজেন দিই না। তবু পেশেন্ট যেহেতু বারবার বলছে যে পেশেন্ট, আমি বলেছিলাম দিদি তাহলে ওকে যদিও ইন্ডিকেশন নেই অক্সিজেন দেওয়ার, তবু আপনি একটু দিয়ে রাখুন, এটা বলেছিলাম।
না, আপনি তো লিখেছিলেন। কিন্তু সেটা দেয়নি।
এইবার যেটা হয় যে অনেক সময় যে সিস্টার পেশেন্ট বোধহয় এক্স রে ফেক্সরে করতে গেছে, সিস্টার সেটা বলবে।
বলছি যে মানে ওরা আর একটা অভিযোগ করছে, আরেকজনা বলতে গেছে, তাকে আপনি বলছেন ট্রিটমেন্টটা তাহলে আপনি করুন।
হ্যাঁ, সেটা হচ্ছে সাথে সাথে দেখার পর মুহূর্তেই আমি ওই পেশেন্ট এইখানে মেজাজ হারিয়ে ফেলেছিলাম।
মানে আপনি মেজাজ হারিয়ে ফেলেছিলেন।
পেশেন্ট এখানে ছিল, আরও দুটি পেশেন্ট তখন নতুন এসছে, সিস্টার আমাকে ধরিয়ে দেয়, ডাক্তারবাবু আরও দুটো এসছে দেখুন।
না, হঠাৎ করে আপনি মেজাজ হারিয়ে ফেললেন কেন?
মেজাজ হারিয়ে ফেললাম, এটা আমরা মানুষ, আমার পক্ষে সবসময় মেজাজ ধরে রাখা সম্ভব নয়, কিন্তু আমি ট্রিটমেন্টটা কিছু হ্যাম্পার আমি করি, আমি নিজে আবার নতুন করে দেখেছি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম ডক্টর অংশুমান মণ্ডল।
এই ধরো সব পানি বেরিয়ে চলে গেল। ওই ওর স্বামী গায়ে দিলে মানে মরে গেছে তখনই। ওই তো উপরে। হ্যাঁ।
কি বলবেন?
না, ও 26 বছর বয়সী মাঝবয়সী মহিলা ভর্তি হয়েছিল। ডাক্তারবাবু অ্যাটেন্ড করেছেন এবং সে তার সঙ্গে কমিউনিকেশান করে যতটা বোঝা গেছে যে তার প্যারামিটার সবই নর্মাল ছিল, বিপি বলুন, হার্ট রেট বলুন, স্যাচুরেশান সব নর্মাল ছিল। তো তারপরে ট্রপটিও করা হয়, সেটাও নেগেটিভ ছিল। কিন্তু হঠাৎ করেই সেই সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে পেশেন্টটি মারা যায়। তো এখন যদিও তারা অভিযোগ করে থাকে, তাহলে সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন কয়েকটা করা হবে এবং সেই অনুযায়ী যা হবে সেই অনুযায়ী ব্যবস্থা করা হবে।
এটা পোস্টমর্টম হবে স্যার?
সেটা ওনারা যদি অভিযোগ করেন, লিখিত অভিযোগ করেন, সেই হিসাবে সেটা খতিয়ে দেখা হবে, তারপরে যা হিসাবে।
ডাক্তারবাবু কিন্তু বলেছেন বক্তব্যে যে আমি বলেছিলাম যে অক্সিজেন দেওয়ার জন্যে, কিন্তু অক্সিজেন কিন্তু দেওয়া হয়নি।
বা ডাক্তারবাবু অবশ্যই অ্যাডভাইস করেছিলেন, সেটা হয়তো যদি সেরকম হয়ে থাকে তাহলে সেটা পরবর্তীকালে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা অভিযোগ করলে সেই অভিযোগের ভিত্তিতে সেটা তদন্ত করা হবে।
ঠিক আছে। আপনার নাম?
জয়দীপ মণ্ডল, ভারপ্রাপ্ত সুপার।
বলছি, তুই বেশি জানিস, তুই পিকনিক সেন্টার তুই ডাক্তার চেম্বারে রুগী করে দেখ। আমাকে ওরকম কথা বলবো কেন ডাক্তারটা? আমার হাতে হাতে ছিঁড়ে গেছে দেখুন। ও আমাকে।
ডাক্তারে অ্যালার্জির ওষুধ।